জয় জয় নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল। জয় জয় শ্রীমদ্ ভাগবতম পতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি হরি বল। ভাগবতের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে মঙ্গলাচরণ। মঙ্গলাচরণ কাকে বলা হয়? আমরা এখানে যারা ভাগবত শ্রবণ করছি, হয়তো 20 বছর, 10 বছর, 50 বছর ভাগবত শুনছি। ভাগবতের যিনি পাঠক তিনি কেন মঙ্গলাচরণ করেন? আমাদের প্রশ্ন জানতে হবে, কেন মঙ্গলাচরণ করা হয়? মঙ্গলাচরণ করলে কি হয়? মঙ্গলাচরণ শব্দের অর্থ হচ্ছে যাদের যাদের প্রণাম মন্ত্র পাঠ করা হয় তৎক্ষণাৎই তারা সেই স্থানে উপস্থিত হয়ে ভক্তের মনের বাসনা পূর্ণ করে থাকেন, সেজন্য মঙ্গলাচরণ করা হয়। আপনারা আমরা সকলে নিমন্ত্রিত হয়ে এই স্থানে উপস্থিত হয়েছি, কিন্তু যে পরম কারণের কারণ এখানে উপস্থিত না হলে এই অনুষ্ঠানেরই কোনো মানে থাকবে না, এই অনুষ্ঠানেরই কোনো মানে থাকবে না। তিনি যদি উপস্থিত না হয়, তাকে নিমন্ত্রণ কে করেছে? তার নিমন্ত্রণের নামই হচ্ছে শ্রী মঙ্গলাচরণ। সেই মঙ্গলাচরণের মাধ্যমে তার উপস্থিতি এখানে হবে। এবং আমি তো ভাগবত জানি না, আমার জীবনে প্রথম যেদিন ভাগবত আসে সেই দিন বৃন্দাবন ধাম ভ্রমণের পরে আমি নারায়ণগঞ্জে বসবাস করি, যদিও এখনো আজকেও নারায়ণগঞ্জ থেকে এসেছি আপনাদের কাছে। নারায়ণগঞ্জের এক মাতাজি আমায় বলেছিলেন প্রথম যে ভাগবত পাঠ করতে হবে। আমি বলেছি আমি ভাগবত জানি না। বলছে আপনি বৃন্দাবন থেকে এসেছেন, আপনাকে একটু দর্শন করবে আমার ফ্যামিলি পরিবারের লোকজন, আপনি আমার বাসায় একটু যাবেন। আমি বলছি আমি এমনি যেতে পারি, কিন্তু ভাগবত তো আমি জানি না। বলছে না, আপনাকে যেতেই হবে, আমরা খুব আশা করেছি আপনাকে নিয়ে, আপনি আসুন। আজকে সন্ধ্যায় আমার গৃহে কয়েকজন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হবে, তার মধ্যে আপনার নাম আমরা নিমন্ত্রণ করে ঘোষণা দিয়েছি। আমি বলেছি দেখেন আমি একটা অধম, আমাকে আপনারা কেন ডাকছেন? আমি তো বলছি আমি ভাগবত জানি না। সেই দিন সন্ধ্যাবেলায় আমার গৃহে থাকা রাধা কৃষ্ণের যুগল, সেই রাধা কৃষ্ণের যুগলের সম্মুখে দাঁড়িয়ে আমি জোরহাত করে বলেছিলাম, হে রাধারানী, তোমার ধাম থেকে এসেছি, তুমি আমায় কৃপা করো, আজকে থেকে আমাকে তুমি কৃপা করো রাধারানী। তোমাকে কথা দিতে হবে, তুমি যেখানে যেতে পারবে সেখানে তুমি আমাকে নিও, তুমি যেখানে যেতে পারো না সেখানে তুমি আমাকে নিও না। আমি তাই সেই কথা বলে আজকে আমার গৃহ থেকে বেরিয়ে এসেছি। আমি জানি আমরা সকলেই সবার গৃহ থেকে এসেছি। যদি এখনই প্রাণ পাখিটা বেরিয়ে যায় রাস্তাঘাটে আসতে যাইতে, ওই গৃহে আপনাকে আর কোনো দিন ঢোকানো হবে না, এই লাশটাকে বাহিরে রেখে দেওয়া হবে, আপনার ঘরে আপনি আর ঢুকতে পারছেন না। তাই রাধারানীকে বলেছিলাম, আজকেও কেঁদে কেঁদে বলে এসেছিলাম, রাধারানী তুমি যদি যেতে পারো তাহলে তুমি আমাকে সেখানে নিও।
আমি এই কথাকে বিশ্বাস করে চলছি এবং আজকেও জানি আমি এখানে উপস্থিত হওয়ার আগে, এই অধম উপস্থিত হওয়ার বহু আগেই শ্রীমতী রাধারানী আপনাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছে। জয় জয় রাধে, জয় রাধে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তদপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বৃন্দেয়ৈ তুলসী দেবৈ প্রিয়ায় কেশব সচা বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্ধন, যাহা হতে বিঘ্ননাশ অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, জনমে জনমে যেন এই অভিলাষ। প্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা ভাগবতীয় সবাই উপস্থিত হয়েছি। এই ভাগবত কোনো ছেলে খেলা নয়।
ভাগবত কোনো স্বাভাবিক কোনো গ্রন্থ নয়, ভাগবতের ব্যাসাসন কোনো স্বাভাবিক আসন নয়। এই ব্যাসাসনে আজকে থেকে বহুদিন আগে বসেছিলেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ সাধক, যার জীবনের লক্ষ লক্ষ বছরকে অতিক্রান্ত করেছেন সাধন ভজন করে, সেই সাধক হচ্ছেন শুকদেব গোস্বামী। এই শুকদেব গোস্বামীর মুখ নিঃসৃত অমৃতময় হরিকথা, তার নাম হচ্ছে শ্রীমৎ ভাগবতম। সনাতন ধর্ম, এই সনাতন ধর্ম ভেসে আসা ধর্ম নয়। সনাতন ধর্ম কোনো জীবের দ্বারা সৃষ্ট ধর্ম নয়। সনাতন ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়ে এই জীবের মাঝে যুগ অনুসারে আমাদের কাছে প্রবর্তন করেছেন এই সনাতন ধর্মকে। আজকে সেই সনাতন ধর্মের শ্রেষ্ঠ থেকে অমৃতময় গ্রন্থ হচ্ছে শ্রীমৎ ভাগবতম। পরম্পরা থেকে আমরা তিনটি গ্রন্থ লাভ করেছি। একটি গ্রন্থ হচ্ছে শ্রীমৎ ভগবত গীতা। এই শ্রীমৎ ভগবত গীতা 18টি অধ্যায়, 700 শ্লোক এবং 1400 লাইন দিয়ে করা হয়েছে। এই শ্রীমৎ ভগবত গীতা মহাভারতের ভীষ্ম পর্ব থেকে নেওয়া হয়েছে। এই গীতাটাকে পরবর্তীতে পৃথকীকরণ করা হয়েছে শ্রী ব্যাসদেবের মাধ্যমে। এই ব্যাসদেবের বর্ণনায় আমরা শ্রীমৎ ভগবত গীতা লাভ করেছি। এই গীতা হচ্ছে আমাদের জীবনের ক্যাটালগ, মানুষের জীবনের ক্যাটালগ, ধর্ম জীবনের ক্যাটালগ। সেই শ্রীমৎ ভগবত গীতা সাধারণ কোনো গ্রন্থ নয়। যেই গীতার জ্ঞান অর্জন করে, গীতার জ্ঞান শ্রবণ করে, গীতার শ্লোক শ্রবণ করে।